হরে কৃষ্ণ। আমাদের অতীতকে মোকাবেলা করার দুটি উপায়। যদিও আমরা আমাদের অতীতকে এড়াতে না পারি, তবুও আমরা এটিকে ছাড়িয়ে যেতে পারি। আমরা সকলেই আমাদের অতীতের ক্ষত বহন করি, গভীর ক্ষত যা ভয় বা ছাপ তৈরি করে, যা আকাঙ্ক্ষার জন্ম দেয়। যখন অতীত আমাদের তাড়া করে, তখন এটি প্রায়শই আমাদের মনে পুনরাবৃত্তি করে, যার ফলে বারবার সমস্যা বা অস্বাস্থ্যকর অভ্যাসে ফিরে যাওয়ার ভয় তৈরি হয়। ভগবদ্গীতা 18 অধ্যায় 35 শ্লোক এই ধরনের আত্মঘাতী চিন্তাভাবনার ধরন বর্ণনা করে। তাহলে আমরা কিভাবে এই স্মৃতি এবং আমাদের অতীতের ভুতুড়ে প্রভাবগুলি মোকাবেলা করতে পারি? একটি নতুন জায়গায় স্থানান্তরিত হয়ে অতীতকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা মূল্যবান হতে পারে, তবে এটি প্রায়শই অপর্যাপ্ত। অতীতকে ছাড়িয়ে যাওয়ার আরও রূপান্তরমূলক পদ্ধতি হল বৃদ্ধি। শারীরিক, আর্থিক বা সামাজিক দিকগুলির মধ্যে সীমাবদ্ধ নয়, এর সাথে মানসিক এবং আধ্যাত্মিক পরিপক্কতাও জড়িত। জীবনে একটি অর্থপূর্ণ উদ্দেশ্য গড়ে তোলার মাধ্যমে এই ধরনের বৃদ্ধি টিকিয়ে রাখা হয়। অতীত থেকে পালিয়ে যাওয়ার উপর মনোযোগ কেন্দ্রীভূত করার পরিবর্তে আমরা এমন একটি ভবিষ্যতের দিকে ঝুঁকতে পারি যা আমাদের অনুপ্রাণিত করে, একটি গভীর অর্থপূর্ণ দৃষ্টিভঙ্গি দ্বারা গঠিত ভবিষ্যৎ। এই দৃষ্টিভঙ্গি যখন কার্যকর লক্ষ্যে রূপান্তরিত হয়, তখন একটি চালিকা শক্তি হয়ে উঠতে পারে যা আমাদের অভ্যন্তরীণ বিকাশকে উদ্দীপিত করে। সম্পূর্ণরূপে বাস্তবায়িত হওয়ার আগেই এই জাতীয় উদ্দেশ্য তাজা, সমৃদ্ধ এবং স্বাস্থ্যকর স্মৃতি তৈরি করতে সাহায্য করে, যা অতীতের অস্বাস্থ্যকর স্মৃতিগুলিকে ছোট করে দেয়। জীবনের একটি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে একটি অর্থপূর্ণ উদ্দেশ্য গড়ে তোলার প্রক্রিয়া সহজ হয়ে যায়। এই দৃষ্টিভঙ্গি আমাদেরকে ঐশ্বরিকের পথপ্রদর্শকের হাত দেখতে সক্ষম করে, যা আমাদেরকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে সাহায্য করে, অতীত যতই অন্ধকার হোক বা এর ক্ষত যতই গভীর হোক না কেন। ভগবদ্গীতা আমাদের এই আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি বিকাশে সাহায্য করার জন্য অন্তর্দৃষ্টি প্রদান করে, যা আমাদের অতীতের দ্বারা আরোপিত সীমাবদ্ধতা অতিক্রম করতে সহজ করে তোলে। চিন্তা করুন, গীতা 18 অধ্যায় 35, এবং যে দৃঢ় সংকল্প স্বপ্ন, ভয়, বিলাপ, বিষণ্নতা এবং মায়া অতিক্রম করতে পারে না, সেই অবুঝ সংকল্প, হে পৃথাপুত্র, অন্ধকারের মধ্যে রয়েছে।